আসসালামু আলাইকুম বন্ধুরা, গাজীপুরের চান্দনা উচ্চ বিদ্যালয় বন্ধন নব্বইয়ের বন্ধুদের বন্ধন সমিতির বার্ষিক এজিএম অনুষ্ঠিত হচ্ছে। দেখেন আজকে এজিএম অনুষ্ঠানে আমরা সকল বন্ধু মিলে খাওয়া দাওয়া করতেছি। দেখেন মাসুদ, রাসেল, সব বন্ধুরা আছে, সবাই একসাথে আজকে আমরা খাওয়া দাওয়া করতেছি। এই খাওয়া দাওয়ার পর্বে আমাদের যে বাৎসরিক মিটিং, সেই মিটিং অনুষ্ঠিত হবে। এবং দেখেন আমাদের বান্ধবীরা খুব প্রাণবন্ত সবাই। বন্ধুরা আজকে বন্ধু মনসুর অনেক কষ্ট করিতেছে, শহীদ আক্তার। তো বন্ধুরা, আমাদের এই সমিতিটি আজকে প্রায় ছয় বছর হয়ে গেল। আমরা প্রতি বছর এইভাবে এজিএম করে থাকি এবং একটি প্রাণবন্ত অনুষ্ঠানের মাধ্যমে প্রতি বছর আমাদের এজিএম অনুষ্ঠিত হয়। দেখেন আমরা সকল বন্ধুরা মিলে বন্ধন নব্বই নামে একটি সমিতি করেছি এবং সেই সমিতির অনেক দূর অগ্রসর হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আমরা এই সমিতি আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। বন্ধুরা দেখেন আজকের এই এজিএমে আমাদের কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই সমিতির মাধ্যমে যে জায়গা ক্রয় করেছি সেই জায়গার বাউন্ডারি নির্মাণ হবে এবং আঠাশে ডিসেম্বর একটি ফ্যামিলি পিকনিক হবে এবং গাজীপুরের যে কোনো একটি রিসোর্টের মধ্যে এই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি। এবং আমাদের প্রতি মাসে যে চাঁদা কালেকশন হচ্ছে এবং সেই অনুসারে আমাদের কালেকশন হবে এবং আপনাদের যে যে অনুষ্ঠিত হচ্ছে দোয়া করবেন আপনারা এই সমিতিটাকে যেন আমরা গাজীপুরের মধ্যে ভালো একটি অবস্থানে দাঁড়া করাতে পারে। আজকে বন্ধুরা খুব খুশি এবং প্রাণবন্ত সবাই। আমাদের আজকে সহসভাপতি মনসুর, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, কেশিয়ার রহিম মাস্টার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
তো ধন্যবাদ বন্ধুরা, ইনশাল্লাহ সকলের কাছে দোয়া প্রার্থী আমাদের এই বন্ধন সমিতির জন্য আমরা যেন আরও বহু দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। এবং আগামী আঠাইশে ডিসেম্বর আমাদের বাৎসরিক ফ্যামিলি ট্যুর, ফ্যামিলি পিকনিক, এটা যেন সফলতার সাথে করতে পারি সেই কামনা করছি।